নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। জাতকের বর্তমান বয়স থার্টি ফাইভ। জাতক ইতিমধ্যেই প্রচুর টাকার ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকা উপার্জনের সাথে সাথে ভালো বাড়ি এবং গাড়ি করে ফেলেছে। তাহলে এই হাতটিতে কোথায় সেই সংকেতগুলি রয়েছে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। একই সাথে জাতকের যে দুটি প্রশ্ন রয়েছে, তার বিবাহিত জীবন কেমন যাবে এবং পরবর্তীতে আর্থিক স্টেবিলিটি অর্থাৎ ইনকাম যে হারে হচ্ছে এই ইনকাম ধরে রাখতে পারবো কি না, তাহলে এই দুটি প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে খুঁজে দেখার চেষ্টা করব। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখবেন। এই হাতটিতে বিশেষ কিছু রেয়ার শুভ সাইন রয়েছে, যে সাইনগুলি থাকলে মানুষ কিন্তু কোটিপতি হতে পারে বা জীবনে কন্টিনিউয়াস বা লাগাতার উপার্জন করে ফেলতে পারে। এক এক করে আমি প্রত্যেকটি গ্রহ পর্ব এবং প্রত্যেকটি রেখাকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি কমপ্লিট দেখলে অবশ্যই আপনি আপনার নিজের অবস্থান সম্পর্কে অনেকটাই জানতে পারবেন। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি এনার দেখব সেই বিষয়টি হচ্ছে এই জাতকের শুক্র পর্বত। দেখুন, শুক্র পর্বত হচ্ছে ভোগ ঐশ্বর্যের কারক গ্রহ। শুক্রের পর্বতটি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে রয়েছে, কিন্তু আপনাদের মনে হবে শুক্রের পর্বতটি কিছুটা ফ্ল্যাট অবস্থায় আছে, আদতে কিন্তু নেই। যেভাবে ইনি ছবি তুলেছেন সে সেই জায়গায় মনে হচ্ছে যে এই জায়গাটি ফ্ল্যাট, কিন্তু আদতে ফ্ল্যাট না। শুক্র পর্বত অত্যন্ত স্ট্রং এবং শক্তিশালী রয়েছে। শুক্র পর্বতে কোথাও কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে যখনই আপনার শুক্র পর্বত ভালো থাকবে তখন কিন্তু আপনার আর্থিক স্টেবিলিটি এটা ঠিকঠাক জায়গাতে থাকবে। আপনারা নিজের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। দ্বিতীয় যে জায়গা, সেই জায়গাটি হচ্ছে রাহুর জায়গা। যখন রাহুর ক্ষেত্র আপনার ভালো থাকবে তখন কিন্তু আপনি যে কাজ করবেন সেই কাজের দুশো গুণ বা পাঁচশো গুণ পজিটিভ রেজাল্ট আপনার কাছে চলে আসবে, অর্থাৎ ফাটকা ইনকাম, যেখানে আপনি দশ টাকার পরিশ্রম করে হাজার টাকা উপার্জন করে ফেলতে পারেন। এইটা শুধুমাত্র রাহুর ক্ষেত্র যদি ভালো থাকে তাহলে সম্ভবপর হয়, এবং অনেক ক্ষেত্রে একটু ইললিগাল বা আইনগত দিক দিয়ে যে সমস্ত কাজকর্মগুলি করা সমীচীন নয়, এই সমস্ত জায়গা থেকে প্রচুর অর্থ চলে আসতে পারে। তাহলে এখানে রাহুর ক্ষেত্রে দেখুন পরিষ্কার একটা চতুর্ভুজ রয়েছে। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, রাহুর ক্ষেত্রে চতুর্ভুজ বা সিঁড়ি চিহ্ন থাকলে তারা কিন্তু প্রচুর অর্থ আর্ন করতে পারে। জাস্ট এই জায়গাটা দেখলেই কিন্তু আপনারা অনুভব করতে পারছেন এই জায়গায় কিন্তু একটা সিঁড়ি চিহ্ন তৈরি হয়ে রয়েছে। একে কিন্তু সৌভাগ্য সূচক চিহ্ন বলা হয়ে থাকে।
আর কি কি চিহ্ন রয়েছে? কন্টিনিউয়াস ইনকাম। দেখুন, রোজগার একটা জিনিস আর লাগাতার ইনকাম বৃদ্ধি সেটা অন্য জিনিস। এই হাতটিতে কিন্তু সেই সিম্বল আপনারা খুঁজে পাবেন। আমি প্রমিনেন্টলি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে জাতকের আয়ু রেখা। আয়ু রেখায় এই জায়গাটিকে আপনারা ভালোভাবে খেয়াল করুন। এই জায়গাতে কিন্তু কন্টিনিউয়াস ঊর্ধ্বগামী রেখা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটিকে দেখুন। তাহলে এই বয়সটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে। জাতকের বর্তমান বয়স হচ্ছে থার্টি ফাইভ। ঊর্ধ্বগামী রেখা যে বয়সে উঠেছে এই বয়সটা থার্টি ওয়ানের কাছাকাছি। এখন কিন্তু থার্টি ফাইভ আসেনি, অর্থাৎ মাঝের এই অংশটি রয়েছে। তাহলে দ্বিতীয় বা তৃতীয় যে রেখাটি রয়েছে এই রেখা জাতককে কিন্তু ইন ফিউচার আরও বেশি উপার্জন বা রোজগার দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এই বয়স কিন্তু থার্টি ওয়ানের কাছাকাছি, এখন জাতকের বয়স থার্টি ফাইভ। এই রেখাটি বর্তমানে অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে। এই অংশে যখন যাবে মোটামুটি চল্লিশের কাছাকাছি, তখন পর্যন্ত কিন্তু জাতকের রোজগার এটি থামবে না, কন্টিনিউয়াস ইনকাম এটি হতেই থাকবে। তাহলে লাইফ লাইনের উপর এই লাইনগুলি কন্টিনিউয়াস ইনকাম দেয়। এছাড়াও এই জাতকের হাতে কোটিপতি হবার আরও অনেক সিম্বল রয়েছে। জাস্ট এই জায়গাটিকে ভালোভাবে খেয়াল করে দেখে নিন। এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা, আর ভাগ্যরেখায় এই ধরনের প্যারালাল লাইন বা সাপোর্টিং লাইন অনেকগুলি রয়েছে। তাহলে এইগুলি কিন্তু জনসমর্থন এই বিষয়কে ইন্ডিকেট করে থাকে। যখনই ভাগ্যরেখা প্রমিনেন্ট থাকবে তখন আপনি অপর মানুষের সহযোগিতা পাবেন, আর যখন ভাগ্যরেখায় প্যারালাল রেখা থাকবে তখন কিন্তু আপনি প্রচুর উপার্জন করবেন, অর্থাৎ ধন সম্পত্তির কোনোরূপ অভাব থাকবে না। কারণ এখানে এই যে রেখা, এই রেখাগুলি কিন্তু অতিরিক্ত উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে করতলে দেখুন দুটি এমন জায়গা রয়েছে যে জায়গা থেকে নির্দ্বিধায় আইডেন্টিফাই করা যাচ্ছে যে জাতক কিন্তু বর্তমান পরিস্থিতিতে গোল্ডেন টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচুর উপার্জন করছে। কিন্তু উপার্জন বা অর্থ এমন একটা বিষয় যার চাহিদা আমাদের কোনোদিনই মেটে না, যত পায় তত বেশি চায়, এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই এই চিন্তাধারা রয়েছে। তাই এই জাতকের কোটি কোটি টাকার উপার্জন হলেও এই জাতকের কিন্তু আকাঙ্ক্ষা সেটি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই যে আকাঙ্ক্ষা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এটাও কিন্তু রাহুর প্রভাবের জন্য হচ্ছে। রাহু এখানে অনেক বেশি শক্তিশালী, আর রাহু কিন্তু সন্তুষ্ট হয় না, এই বিষয়টিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যার ফলে জাতকের যে একটি কোশ্চেন রয়েছে যে আমার যে হারে ইনকাম বর্তমানে করছি এই ইনকাম ধরে রাখতে পারবো কি না, হান্ড্রেড পারসেন্ট মোটামুটি আগামী আরও চার পাঁচ বছর আপনি এই ইনকাম ধরে রাখতে পারবেন।
দ্বিতীয় যে জাতকের কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটি রয়েছে বিবাহিত জীবন নিয়ে। দেখুন, এই জায়গাটা আপনারা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। অর্থ থাকলেই সুখ আসে না বা শান্তি পাওয়া যায় না। অর্থ রোজগার একটা জিনিস, সুখ শান্তি সম্পূর্ণ অন্য জিনিস। এই জায়গাটি ভালো করে খেয়াল করে দেখুন, জাতকের জীবনে কিন্তু কোনো রকম সুখ শান্তি বর্তমান পরিস্থিতিতে নেই। পারিবারিক দিক দিয়ে কিন্তু জাতক ভীষণ রকম বিধ্বস্ত অবস্থায় রয়েছে। কোথায় সেই সিম্বল আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা মিলে দেখে নেবেন। প্রথমত আপনি জাতকের বৃহস্পতির ক্ষেত্রটাকে দেখুন। বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্টই নেগেটিভভাবে রয়েছে। বৃহস্পতির এই জায়গাটিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে যথেষ্ট গর্তযুক্ত রয়েছে এই অংশটি। তাহলে বাইরের দিক থেকে শত্রুতার অভাব সেটি যেমন নেই, তেমনি পরিবারের মধ্যেও ভীষণ রকম গোলযোগ, এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ফ্যামিলিতে সাপোর্ট বলতে যেটা বোঝায় সেটি কিন্তু এই জাতক বর্তমান পরিস্থিতিতে ঠিকঠাক পাচ্ছে না। বৃহস্পতি অত্যন্ত নেগেটিভভাবে রয়েছে। অবশ্যই বৃহস্পতির প্রতিকার করার জাতকের বিশেষ প্রয়োজনীয়তা থাকছে, কারণ ফ্যামিলি সাপোর্ট বৃহস্পতি ভালো না থাকলে সম্ভবপর নয়। দ্বিতীয় যে জায়গাটি আপনাদেরকে দেখতে হবে সেই জায়গাটি হচ্ছে জাতকের এই অংশটি। এই অংশটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই বুঝতে পারবেন জাতকের ফ্যামিলিতে কেন এত ডিস্টার্ব। থার্টি ফাইভ এজ, দীর্ঘদিনের বিবাহিত জীবন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই রিলেশন থেকে বেরিয়ে আসার উপায় এই জাতক খুঁজছে। কেন? দেখুন, জাতকের যে বিবাহ রেখাটি রয়েছে এই বিবাহ রেখা কিন্তু নিম্নগামী হয়ে এইরূপ জায়গাতে চলে আসছে। এছাড়া এইরূপ জায়গাতেও কিন্তু এই ধরনের ছোট্ট ছোট্ট কিছু রেখা আপনারা লক্ষ্য করতে পারছেন। তাহলে বিবাহ ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে সেগুলিকে কিন্তু কখনোই শুভ বলা হয় না। এদের কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এই ব্যাপারটি কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ অনৈতিক প্রণয় বলতে যেটা বোঝায় সেই ধরনের রিলেশনের মধ্যে এরা কিন্তু জড়িয়ে পড়ে। তাহলে এই জায়গাতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এখানে কি ডিভোর্স হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে? হান্ড্রেড পারসেন্ট এই জাতকের কিন্তু ডিভোর্স হওয়ার যোগ সেটি দেখতে পাওয়া যায়, কারণ এই রেখা অনেকটা দীর্ঘগামী হয়ে নিচের দিকে চলে আসছে। সুতরাং ফ্যামিলিতে অত্যন্ত ডিস্টার্ব, আর এই ডিস্টার্ব থেকে বা এই রিলেশন থেকে জাতকের বেরিয়ে আসার পথ খোঁজার চেষ্টা করছে। রবির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেও কিন্তু এই বিষয়টি ক্লিয়ার হবে। রবির ক্ষেত্রে দেখুন এই ধরনের অনেক বেশি জাল জাল চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই জায়গাটা অর্থাৎ রবির ক্ষেত্রে যদি এই ধরনের জাল চিহ্ন তৈরি হয়ে যায় তাহলে অর্থ আপনার যতই থাক না কেন সম্মান সেটি কিন্তু আপনি অর্জন করতে পারবেন না। ভয়ে ভক্তি আপনাকে আপনার কাছের মানুষ বা সামনের মানুষ করতে পারে, কিন্তু অন্তরের শ্রদ্ধা আপনি কিন্তু পাবেন না। এই জায়গাটি কিন্তু প্রচণ্ড ডিস্টার্বজনক অবস্থাতে আপনার হাতে রয়েছে।
এবারে কর্মফলদাতা শনির ক্ষেত্রটিকেও কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবে দেখে নিতে হবে। শনির ক্ষেত্রেও কিন্তু দেখুন এই ধরনের আড়াআড়ি রেখা বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে। তাহলে এই জাতকের বৃহস্পতি সেটাও ঠিকঠাক নেই, রবির জায়গা ভীষণ রকম ডিস্টার্ব, শনি সেও খুব ভালো অবস্থাতে নেই। কিন্তু জাতক তা হলেও আজকের তারিখে অর্থের দিক দিয়ে কোনো রকম সমস্যার মধ্যে থাকছে না, কারণ জাতকের রাহু অত্যন্ত ভালো রয়েছে, শুক্র অত্যন্ত ভালো রয়েছে, বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী। বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, যে কোনো সমস্যাকে ম্যানেজ করার কারক গ্রহ সে হচ্ছে বুধ। তাছাড়া আরও একটি বড় কারণ রয়েছে, প্রচুর মানুষের হেল্প বা সহযোগিতা সেটি কিন্তু এই জাতক পাচ্ছে, কারণ একাধিক প্যারালাল ভাগ্যরেখা থাকার জন্য। তাহলে এইরূপ পরিস্থিতিতে জাতকের কি কি করা দরকার? হান্ড্রেড পারসেন্ট এইরূপ পরিস্থিতিতে জাতকের যে নৈতিক ক্যারেক্টার রয়েছে সেখানে নিজেকেই কিছু পরিবর্তন আনার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। একই রকমভাবে বৃহস্পতি এবং রবির প্রতিকার এই জাতকের ভীষণ রকম প্রয়োজন রয়েছে। তাহলে জাতকের রোজগার আগামী দিনে বৃদ্ধি পাবে, কিন্তু সাংসারিক জীবনে প্রবল অশান্তি এটি বর্তমান পরিস্থিতিতে রয়েছে, ইন ফিউচারেও এটি থাকবে যদি নিজেকে চেঞ্জ করতে না পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।